আশাকর্মী ইউনিয়নের তরফে বিভিন্ন দাবি দাওয়ার ভিত্তিতে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দফতরের সামনে বিক্ষোভ দেখানো হয়। এছাড়াও পেশ করা হয় স্মারকলিপি। শুক্রবার এআইইউটিইউসি অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফে আসানসোলের কল্যাণপুরে অবস্থিত মুখ্য স্বাস্থ্য আধিকারিক দফতরের সামনে করা হলো একটি বৃহত্তর আন্দোলন। এছাড়াও পেশ করা হয় স্মারকলিপি। পশ্চিম বর্ধমান জেলার আশাকর্মীরা তাদের দাবি দাওয়া নিয়ে এই আন্দোলনটি সূচিত করে এবং তাদের সকল দাবি তারা এদিন মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে তুলে ধরে। তাদের দাবিগুলি হল, তাদের বকেয়াগুলি মেটাতে হবে, সরকারি স্বীকৃতি দিতে হবে, স্বাস্থ্যকর্মীর বেতন ন্যূনতম 15,000 টাকা করতে হবে, সাপ্তাহিক একটি ছুটি দিতে হবে। কোনো আশাকর্মী যদি কর্মরত অবস্থায় মারা যায় তবে তার পরিবারকে 5 লক্ষ টাকা দিতে হবে। এই প্রসঙ্গে আশাকর্মী ইউনিয়নের রাজ্য ভাইস প্রেসিডেন্ট জেলার সেক্রেটারি উষা আচার্য জানান, মূলত যে বাজেটের ঘোষণা সেখানে আশাকর্মীদের বিষয়ে কিছু বলা হয়নি। স্বাস্থ্য সংক্রান্ত ছাড়াও নানান কাজ সামলায় আশাকর্মীরা, বিনা পারিশ্রমিকের কাজও তাদেরকে দিয়ে করানো হয়। স্বাস্থ্য ভবনে বলেছে স্বাস্থ্য ছাড়া অন্য কোনো কাজ করতে হবে না। যদি বেতন ন্যূনতম 15,000 টাকা না হয় তবে কোনো রিপোর্ট সাবমিট করা হবে না। সরকার এই প্রস্তাব না মানলে পরবর্তী ক্ষেত্রে বৃহত্তর আন্দোলন হবে। সরকারি কাজ করা সত্ত্বেও সরকারি স্বীকৃতি দেওয়া হচ্ছে না কেন?
বললাম যেটা, মূলত যে বাজেটে ঘোষণা কিচ্ছু করলো না আশাদের জন্য। ওদের প্রচণ্ড কাজের চাপ, প্রচণ্ড কাজের চাপ। স্বাস্থ্য সংক্রান্ত ছাড়াও শিশু, ওদের মূলত কাজ শিশু এবং মা পরিষেবা দেওয়া, তার বাইরেও নানা রকম কাজ করতে হয়। বললাম যে খেলা মেলা, ডিউটি, ভোট, বিএলওর কাজ, বিডিওর কাজ, বিএলওর কাজ, পঞ্চায়েতের কাজ, টোটালটাই যা ওদের করার কথা নয়। ওরা তো মূলত স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলো তো ওরা করবে। এই সব কাজগুলোতে তারা বিনা পারিশ্রমিকে করাচ্ছে, কোনো পয়সা নেই সেভাবে। এবং একটা রাজ্য সরকার যে স্যালারিটা দেন খুব কম, মিনিমাম একটা স্যালারি, ইনসেন্টিভটা দেন কেন্দ্র সরকার। সেই ইনসেন্টিভ যেটুকু ইভেন্টে, যেটুকু যে কাজের ভিত্তিতে একটা ওদের ইভেন্ট একটা ভাতা পায়, এটা অনারিয়াম বলছে, বেতনও বলছে না, অনারিয়াম। সেই ভাতাটা তারা ঠিক মতো করে আবার পাচ্ছে না, প্রতি মাসে ঢুকছে না অ্যাকাউন্টে, 3 মাস 4 মাস গ্যাপ দিয়ে উঠছে। এবং যে ইভেন্টের যে টাকা সেটারও কোনো ইয়ে নেই, মানে হিসেব মিলছে না। ফলে তারা দাবি রেখেছে যে আমরা বিনা পারিশ্রমিকে আমরা কোনো কাজ করব না, এবং একটা কাজ শেষ হতে না হতেই আরেকটা কাজে অর্ডার কপি ধরিয়ে দেয়।
এই প্রসঙ্গে এক আশাকর্মী বৈশাখী সামন্ত জানান, স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে এবং বেতন 15,000 টাকা করতে হবে, সাপ্তাহিক একটি ছুটি দিতে হবে এবং বকেয়া টাকা মেটাতে হবে। কোনো আশাকর্মী কর্মরত অবস্থায় মারা গেলে 5 লক্ষ টাকা তার পরিবারকে দিতে হবে।
আমরা এসেছি আমাদের স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে, আমাদের ভাতা 15,000 টাকা করতে হবে, এবং আমাদের একটা সাপ্তাহিক ছুটি দিতে হবে এবং আমাদের যে বকেয়া টাকাগুলো আছে সেগুলো আমাদের মিটিয়ে দিতে হবে। আমাদের সাপ্তাহিক ছুটি দিতে হবে। আর কোনো আশাকর্মী কর্মরত অবস্থায় মারা গেলে আমাদের যে দিদি ঘোষণা করেছেন 5 লক্ষ টাকা, সে 5 লক্ষ টাকা তাদের পরিবারকে দিতে হবে। ফিক্সড অনারারিয়াম 15,000 টাকা করতে হবে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।